এবার সুপারস্টার শাকিব খানের তুফান ছবিকেও হারিয়ে দিলেন শাকিব খানের দুলু মিয়ার ক্যারেক্টারের চরিত্রর অ্যাকশানগুলো। আপনারা দেখলে আসলেই আশ্চর্য হয়ে যাবেন শাকিব Khan এবার কি দেখাচ্ছেন। আমি তো শাকিব খানের ভক্ত হয়ে গেলাম। এবার যেন শাকিব খানের ছবি ছাড়া কিছুই ভালো লাগে না। চলেন এই বিস্তারিতই এই ভিডিওতে দেখা যাবে। শাকিব খানের অ্যাকশানগুলো ছিল এই দরদ সিনেমায় সুপারহিট। আমি কখনো না দেখলে কখনো বুঝতেই পারতাম না। আপনারা বিশ্বাস না করলে একটি অ্যাকশান দেখুন। শাকিব খানের দরদ সিনেমা আমি মনে করি তুফান ছবি থেকে অনেক অনেক গুণ ভালো। আপনারা তুফান মুভিটি থেকেও দরদ সিনেমাটি যদি একবার দেখেন আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ দরদ সিনেমার যে ক্যারেক্টারগুলো শাকিব খানকে দিয়েছে, শাকিব খানের জীবনে যে দরদ সিনেমার যে ক্যারেক্টারগুলো ধরেছেন, যে দুলু মিয়ার ক্যারেক্টারের একটি গ্রামের সাধারণ একটি মগা টাইপের একটি চরিত্র, এই চরিত্রটি দেখলে আপনার নিজেরই হাস্যকর মনে হবে।
কি নাম তোমার? দুলু মিয়া।
সুপার।
আসলে শাকিব খানকে দিয়ে সম্ভব এই বাংলাদেশে ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখার, কারণ Shakib Khan মানেই সুপারহিট মুভি, Shakib Khan মানেই হলভর্তি মানুষ, জনপ্রিয়তা। কারণ Shakib Khan না থাকলে বাংলাদেশে হল আশা করি সবগুলোই বন্ধ হয়ে যাবে। বিশ্বাস না করলে যদি বাংলাদেশে Shakib Khan ছবি না করে হল একটা তো মুক্তি পাবে না ছবি। এই শাকিব খানই ধরিয়ে রেখেছে বাংলাদেশের প্রত্যেকটা হল চলচ্চিত্র ইন্ডাস্ট্রি। Shakib Khan আসলে একজন মেধাবী মানুষ, সুপারস্টার। তাকে এবার বলা যায় superstar number one Shakib Khan. চলেন তার ভিডিওগুলো দেখা যাক।
খান স্যার।
আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম বিনোদন পেতে আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।